আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আমি ছয় শতাংশ একটি রেডিমেড বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো সাভার পৌরসভা আট নং ওয়ার্ড, রাজাসন গ্যারেজে, গ্যারেজ রাজাসন গ্যারেজ, গ্যারেজের সাথেই হলো বাড়িটা, গ্যারেজের স্ট্যান্ড, স্ট্যান্ডের সাথেই। আমি বাড়ির সীমানাটা দেখাতেছি, এটা হলো বাড়ির সীমানা, এখান থেকে শুরু একবারে
এই জায়গায় ধরিস, এটা ধরিস না, এটা এটা গ্যাসের লাইন আছে।
ওই ঘর সহ না সামনের ভিউটা। এই যে বাড়িতে বৈধ গ্যাস আছে, রাজার এটা বাড়ির ভিতরের ভিউটা দেখাতেছি। এই যে ওয়াল, ওই তিন সেট ঘর থেকে শুরু করে মোট পাঁচটা রুম করা আছে, টোটাল পাঁচটা রুম করা আছে। সাবমার্সিবল মোটর, বিদ্যুৎ, গ্যাস, গ্যাসের চুলা আছে ডাবল দুইটা, চার সিঙ্গেল। খুব সুন্দর একটা বাড়ি। জমির পরিমাণ ছয় শতাংশ। রাস্তা হলো একটা বারো ফিট। আমি আপনাদের এলাকার ভিউটা দেখাতেছি। খুব সুন্দর একটা এলাকা, খুবই ঘনবসতি। রাধাসনের মধ্যে এই এলাকাটা খুবই ঘনবসতি একটা এলাকা। রুম উঠানোর মধ্যে ভাড়া হয়ে যায়, প্রতিটা রুম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ভাড়া যায়, প্রতিটা রুম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ভাড়া যায়। দেখেন আশেপাশে কিন্তু অনেক হাইস বিল্ডিং, আশেপাশে অনেক হাইস বিল্ডিং, আশেপাশে অনেক হাইস বিল্ডিং। এই দেখেন অনেক হাইস বিল্ডিং আশেপাশে। এই যে রাস্তার কাজ চলতেছে, ড্রেনের কাজ চলতেছে, সাথে এটা একটা ফ্যাক্টরি, হ্যাঁ প্লাস্টিক ফ্যাক্টরি, অনেক বড় একটা ফ্যাক্টরি। একবার এখান থেকে ওই মাথা পর্যন্ত ফ্যাক্টরিটা দেখেন। এলাকা প্রচুর ভাড়া চলে এই এলাকায়। বর্তমানে ভিতরে পাঁচটা রুম আছে, বাড়িওয়ালা নিজে থাকে। আপনি পাঁচটা রুম ভাড়া দিলেও ষোলো থেকে আঠারো হাজার টাকা ভাড়া পাবেন বর্তমানে। আর তো ফাঁকা জায়গা আছে, রুম করতে পারবেন, রুম করে ভাড়া দিতে পারবেন। যারা বাড়িটি নিতে ইচ্ছুক তারা স্ক্রিন থেকে নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো সামনে আমি দেখাতেছি, এই যে রিক্সা দেখা যায়, এটা হলো গ্যারেজ। গ্যারেজ থেকে হাতের বাম দিকে ঢুকলেই এই রাস্তাটা, ঠিক আছে? গ্যারেজ থেকে হাতের বাম দিকে ঢুকলে এই রাস্তাটা। খুব সুন্দর একটা বাড়ি, খুবই ঘনবসতি একটা এলাকা। রাস্তার কাজ চলমান, ড্রেনের কাজ শেষ হলে আপনার এখানে আরসিসি ঢালাই হয়ে যাবে। চোদ্দো ফিট রাস্তা, এটা চোদ্দো ফিট থেকে বারো ফিট রাস্তা গেছে। তো যারা বাড়িটি নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিন থেকে নাম্বার যোগাযোগ করবেন। আমি বাড়ির মূল্যটা বলে দেবো, সে পর্যন্ত আপনারা অপেক্ষা থাকেন। বাড়ির মূল্যটা আমরা ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা দেখে নেবেন অথবা ফোন করে জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।